আমার সাথে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই, যাকে আমি সবসময় আমার সন্তানের ক্ষেত্রে বিভিন্ন সময় দিক নির্দেশনা নিয়ে থাকি চিকিৎসার জন্য, সাথে সাথে আমাকে নিজেও ভালোবাসেন। আপনারা হয়তো বেশ কিছুদিন আগে আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, রমজানের আগে শেষ প্রোগ্রাম লিখছিলাম, ওখানে আমি ট্যাগ করে দিয়েছিলাম দুজন মানুষকে। একজন হলো বড় ভাই মেরাজুল ইসলাম কান্তা, দ্বিতীয় জন হলো রাসেল কান্তা। আজকে পাশে যাকে দেখতেছেন উনি হলো আমার প্রাণপ্রিয় বড় ভাই মেরাজুল কান্তা। আমরা আজকে ইফতারি বন্টনের বিষয়ে, ইফতারি নিয়ে তার কাছে কিছু কথা শুনবো। আসুন আমরা তার কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে যারা দেখছেন এবং শুনছেন তাদের প্রতি লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। আজকে 13 রমজান উপলক্ষে আমরা ইফতারি বন্টন করতেছি। আমাদের এই মসজিদের যারা রোজাদার আছে তারা ইফতার করবে, এই উপলক্ষে আমরা প্লেটে প্লেটে আমার শ্রদ্ধেয় আমাদের মসজিদের ইমাম সাহেব এবং আমি মিরাজ কান্তা এই ইফতার বন্টনে অংশগ্রহণ করতে পেরে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি। আপনারা যে যেখানে আছেন আপনাদের একটা মেসেজ দেই, ইফতার সুযোগ পেলেই মসজিদে যাবেন, গিয়ে ইফতারি কাজে সহযোগিতা করবেন, প্লেট টেলেট ধুয়ে একটু রেডি করে দিবেন, তাহলে যারা মুসল্লি আছে তাদেরকে এই কাজগুলো করতে হবে না। এই জন্য আমি আপনাদেরকে এই মেসেজটা দিলাম, যদি পারেন তাহলে মসজিদে গিয়ে একটু ইফতারের কাজে সহযোগিতা করবেন। আর অনেক পথশিশু আছে যারা আসলে পথে বসে আছে, এই রোজা রমজানের দিনে তাদেরকে যদি একটু ইফতারি করানো যায়, যদি একটু খাওয়ানো যায়, অনেক সওয়াব এবং বরকত হবে।
ওই সাইডে
দয়া করে আপনারা পথশিশুর দিকে খেয়াল রাখবেন, তাদেরকে পারলে ইফতার করাবেন। আর রোজাদার ব্যক্তিরা অবশ্যই একটা মেসেজ দেই, আপনার কাছে যতটুকু ইফতারি আছে ওইটা একজনের সাথে যদি বন্টন করে খান তাহলে ওইটুকুর সওয়াবও পাবেন, আবার আরেকজনে আপনার ইফতারিও করতে পারবে।
ইফতারের দিকে একটু ঘোরা।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।